হাই এভরিওয়ান, বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। এই যে সকালবেলা আসছি, সূর্যটা তাপ দিচ্ছে খুব প্রচণ্ড, সূর্যের আলো মুখে পড়ছে, দেখেন মুখটা জ্বলজ্বল করছে, আর চোখ তাকানো যাচ্ছে না, এত রোদ, প্রচুর রোদ। অনেক সময় গ্রামের মানুষেরা বলে তাল পাকা রোদ, মনে হয় এমনটাই তাল পাকা রোদ। এদিক থেকে কেমন অন্ধকার, এদিক থেকে প্রচণ্ড আলো, কারণ সূর্যটা পূর্ব দিকে উঠেছে। সকালবেলা এসেছি, যার কারণে এমন। সে আসলাম, বাতাসও আছে, সমস্যা নাই, রোদ থাকলেও চলবে। এরকম যে বাতাস থাকে শরীরে ক্লান্তি আসে না সহজেই, যার কারণে একটু বাতাসেরও দরকার হয়। তো বন্ধুরা, ভাদ্র মাস পড়ে গেছে, মামার বাড়ি বলে কথা। তো মামার বাড়ি গিয়েছেন কি? যদি না যেয়ে থাকেন আপনারা সকলে তাড়াতাড়ি চলে যান। মামার বাড়ির পিঠা গল্প আছে একটা, খুব ভালো লাগে মামার বাড়ির পিঠা।